হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। উন্নয়ন কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি এসেছি আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের কেদারনগর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর পেঁপে ক্ষেত স্থাপন করা হয়েছে এবং এটি তিন মাসেই বেশ ফলন চলে এসেছে। জাতটি হচ্ছে গ্রীন লেডি। আসলে পেঁপে এমন একটি ফল যেটা ফল এবং সবজি উভয় অবস্থায় খাওয়া যায়। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
বাংলাদেশে দিন দিন পেঁপের চাষ বৃদ্ধি পাচ্ছে। আমাদের দেশের আবহাওয়া পেঁপে চাষের জন্য বেশ উপযোগী। বাংলাদেশে অনেক ধরনের পেঁপের জাত রয়েছে, এর মধ্যে গ্রীনলেডি জাতটি অন্যতম। গ্রীনলেডি পেঁপের জাতটি সাধারণত সবজি হিসেবে চাষ করা হয়ে থাকে। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এ জাতটি বামন আকৃতির এবং তিন মাস বয়স থেকে গাছে ফুল ও ফল আসা শুরু করে।
আসেন।
গাছটি বামন আকৃতি হওয়ায় প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ঝড়ো হাওয়া থেকে অনেকটা রক্ষা করা যায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই পেঁপেটা যে চাষ করছেন এটা কোন জাতের পেঁপে? আর কি গ্রীনলেডি।
গ্রিন লেডি।
এটা তো দেখছি কতদিন হয়েছে আপনার লাগানো?
তিন মাস সাড়ে তিন মাস মতো হয়েছে, সাড়ে তিন মাস।
তিন মাস। কিন্তু দেখতেছি তো এখনই বেশ প্রত্যেকটাই তো ফল চলে এসেছে।
হ্যাঁ, ফল চলে এসেছে।
তিন মাসেই আপনার
জি, প্রত্যেকটা গাছই আসছে।
প্রত্যেকটা গাছে ফল চলে এসেছে। তাহলে তো আরো দশ পনেরো দিন পরেই বিক্রয়ের উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ, এসবগুলো তো দশ পনেরো দিনের পরেই বিক্রি করা যাবে আশা করা যায়।
তো আপনি এটা কতটুকু জায়গায় চাষ করছেন?
এটা পঁচিশ কাঠা জমি।
পঁচিশ কাঠা।
এখন দেখি পেঁপে খাওয়ার কি কি উপকারিতা রয়েছে। পেঁপে একটি পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এতে রয়েছে vitamin A, C, vitamin E, magnesium, potassium ও খনিজ পদার্থ। এতে ক্যালোরির পরিমাণও কম। খালি পেটে পেঁপে খাওয়া শারীরিকভাবে উপকারী, সকালে বা রাতে যখনই খাওয়া হোক।
পেঁপের উপকারিতার শেষ নেই। নিয়মিত পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, ত্বক ও চুলের পরিচর্যায় পেঁপে উপকারী। পেঁপের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। শরীরের ওজন হ্রাসে পেঁপের কার্যকারিতা প্রমাণিত। পেঁপের মধ্যে থাকা ভিটামিন এ পেঁপের মধ্যে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। তাছাড়া পেঁপের অন্তর্নিহিত অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সো দর্শক, এতক্ষণ তো পেঁপের বিভিন্ন গুণাগুণ সম্বন্ধে জানলেন। তবে আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।